হুম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ কিংবা দেশের বাইরে থেকে আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজন দেখছেন কৃষি সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফাতেমা ধান চাষ করুন, অধিক ফলন ঘরে তুলুন। ফাতেমা ধানের বৈশিষ্ট্য, ফলন, পরিচর্যা ও চালের আকার আকৃতি এবং জীবনকাল সম্পর্কে বিস্তারিত আলোচনা। এর আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে জেনে নেওয়া যাক এ ধানের নামকরণ সম্পর্কে। বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলা বেদাগা গ্রামের শ্রদ্ধেয় ফাতেমা বেগমের ধানের নামকরণ করা হয়, কারণ ফাতেমা বেগম ও তার ছেলে লেবুয়াত এ ধানের আবিষ্কারক। অনেকে আবার ফাতেমা হাজারি নামে বলে থাকে, কারণ এক শীষে হাজারো ধান পাওয়া যায়। তবে এ ধান সরকারিভাবে কোনো প্রতিষ্ঠান অনুমোদন দেননি, এখনও প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এ ধানের বৈশিষ্ট্য: ফাতেমা ধান গাছ ফলন, শীষ ও অন্য যে কোনো ধানের চেয়ে আলাদা। প্রতিটি গুছিতে একটি চারা রোপণ করা হয়, যা বেড়ে আট থেকে বারোটি চারা হয়। প্রতিটি ধান গাছ একশো পনেরো থেকে একশো তিরিশ সেন্টিমিটার লম্বা হয়। এক একটি ছড়ার দৈর্ঘ্য তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার, যার ওজন তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ধান গাছের পাতার লম্বা অষ্টাশি সেন্টিমিটার, ছড়ার সঙ্গের পাতা চুয়াল্লিশ সেন্টিমিটার। এ জাতের গাছের কাণ্ড অনেক বেশি শক্ত, তাই এই ধান ঝড় বৃষ্টিতে হেলে পড়ে না। তাই অন্য যে কোনো জাতের তুলনায় এ জাতের ধান অনেকটা ব্যতিক্রম। ফাতেমা ধানের ফলন তেত্রিশ শতাংশে, অর্থাৎ এক বিঘা জমিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ ধান পাওয়া যায় সঠিক নিয়মে চাষ করলে। এ ধান দেখতে কিছুটা ব্রিধান আঠাশের মতো, চাল চিকন ও সাদা রঙের হয়ে থাকে, খেতেও সুস্বাদু। বর্তমানে প্রতি বিঘা ব্রিধান আঠাশ উৎপাদন হচ্ছে ষোলো থেকে বিশ মণ। সেখানে একই খরচে প্রতি বিঘা জমিতে ফাতেমা ধান হচ্ছে চল্লিশ মণ। ব্রিধান আঠাশের চেয়ে প্রতি বিঘা জমিতে ষোলো থেকে বিশ মণ ধান বেশি পাওয়া যায়। আউশ, আমন ও বোরো তিন মৌসুমে এই ধান চাষ করা যায়। আর এক একটি ধানের শীষে পাঁচশো থেকে এক হাজারটি ধান পাওয়া যায়। এ ধানের রোগ পোকামাকড়ের হার তুলনামূলকভাবে কম। বোরো মৌসুমে এর ফলন বেশি হয়ে থাকে। এখন জেনে নেওয়া যাক ফাতেমা ধানের জীবনকাল সম্পর্কে। বীজ পাতা তৈরি করার পর একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে ধান কাটা যায়। এ ধান ঝড়, খরা ও লবণাক্ত সহনশীল।